একটা নারীর কষ্ট মাপতে যেও না, তারা সেই বাড়িতে ঠাঁই পায় না যে বাড়িতে তাদের জন্ম হয়। বাবার টাকায় আগে অনেক কিছু কিনতে মন চাইত, যখন নিজে ইনকাম করতে শিখলাম তখন জুতাটাও কিনতে মন চায় না। বাস্তবতা বড়ই কঠিন। ধনী গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকদের বাড়িতে গরিব গেলে বিরক্ত হয়। বাবার উপর মেজাজ দেখিও না, সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা চলে গেলেও পুরো জীবন অন্ধকার। যে তোমার বদনাম করছে করতে দাও, কেননা বদনাম সেই করে যে তোমার সমতুল্য হতে পারে না। নারী যদি মা হয় শ্রদ্ধা কর, যদি স্ত্রী হয় মর্যাদা দাও, যদি বোন হয় স্নেহ কর, যদি কন্যা হয় তবে গর্ব কর, যদি কেউ না হয় সম্মান কর। যেখানে তোমার প্রায়োরিটি নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। যে শিক্ষা নারীকে ওনাবিহীন করে দেয় এবং প্রাপ্তবয়স্ক পুরুষকে হাফ প্যান্ট পরতে শেখায়, সে শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। পৃথিবীর কোনো বিচ্ছেদ দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো চলে যায়, অন্যজন সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। কিছু মানুষকে কখনো সন্তুষ্ট করা যায় না, নিজের রক্ত খাইয়ে দিলেও বলবে নুন কম ছিল। মানুষের পাপের মাত্রা যখন বেড়ে যায় তখন সে ধ্বংসের দিকে চলে যায়। তখন সে পাপ ছাড়তে চাইলেও পাপ আর তাকে ছাড়তে চায় না। বিবেকহীন আর মিথ্যাবাদীদের নিকট আবেগ আর মায়ার স্থানটা অনেকটাই অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। সমস্যা পোশাকে নয়, সমস্যা আপনার নজরে। কথাটি এই রকম, গন্ধ গোবরে নয়, গন্ধ আপনার নাকে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হল সে মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। পৃথিবীর মানুষগুলো বড্ড অদ্ভুত, বেঁচে থাকতে দেখতে চায় না, অথচ মরে গেলে কাফন সরিয়ে সরিয়ে দেখে।